দিয়ে ও খোঁজাখুঁজি করছিল একটু, তারপরে কিন্তু সন্ধ্যা আমার অক্ষয় আমার একটা চেন, একটা আংটি, 1 লাখ 2 লাখ 30।
বন্ধুদের সঙ্গে নিজের বাড়িতে গল্প, হাসি, ঠাট্টা ও আড্ডার মাঝে দিন দুপুরে ঘটল এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। মুর্শিদাবাদের ভরতপুর থানার ভরতপুর পুরাতন বাজার এলাকায় একটি কাঠের ফার্নিচার দোকান থেকে উধাও হয়ে গেল প্রায় আনুমানিক 2.5 লক্ষ টাকার সোনার চেন ও আংটি। দোকানের মালিকের সন্দেহ গিয়ে পড়েছে তার এক বন্ধুর উপরে। সোমবার দুপুরে পুরাতন বাজার এলাকায় হোসেন শেখের ফার্নিচারের দোকানে বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছিলেন তিনি। দোকানের পাশে ঘরে চলছে জমিয়ে গল্প। সেই সময় দোকান মালিক তার এক বন্ধুকে প্যান্টের পকেটে রাখা টাকা আনতে বলেন, কিন্তু ওই বন্ধু জানান তিনি টাকা খুঁজে পাচ্ছেন না। এরপর হঠাৎ করে সেই বন্ধুর বাড়ি চলে যান এবং কিছুক্ষণ পরে আবার ফিরে আসেন। বন্ধুর এই সন্দেহজনক গতিবিধির পরেই দোকানের মালিকের চোখ যায় ঘরে রাখা গয়নার দিকে। দেখা যায় একটি সোনার চেন ও একটি আংটি, যার বাজার মূল্য প্রায় 2.5 লক্ষ টাকা, তা খোয়া গিয়েছে। দোকান মালিক হোসেন শেখের স্পষ্ট সন্দেহ তার সে বন্ধুর উপরেই। চুরির বিষয়টি সামনে আসার পরে খবর দেওয়া হয় ভরতপুর থানার পুলিশ। পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করেছে। ভরতপুর থানার পুলিশ সন্দেহজনক সেই বন্ধুর বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলেও এখনও পর্যন্ত চুরি যাওয়া গয়না উদ্ধার করা যায়নি। তবে ভরতপুর থানার পুলিশ জানিয়েছে গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই খোয়া যাওয়া গয়না উদ্ধার হবে বলে আশা করা যায়। সমস্ত দিক বিবেচনা করে তদন্ত চালানো হচ্ছে। ভরতপুর পুরাতন বাজার এলাকায় দিনের বেলায় আড্ডায় মাঝে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার কিনারা করতে পারে কিনা এখন সেটাই দেখার।
আমরা এখানে সোনা রেখে দিয়ে গিয়েছিলাম বন্ধক দেওয়ার জন্য, মানে ব্যাংকে নিয়ে যাওয়ার জন্য। দিয়ে এখানে রেখে দিয়ে আমরা ওইখানে বন্ধু বান্ধব মিলিয়ে এখানে বসেছিল ওই আমাদের পাশের ঘরে।
ওখানে বলতে কোথায়? আচ্ছা
তারপরে একজন ছিল, তাকে বললি প্যান্টে 1000 টাকা আছে, নিয়ে এসো এখানে, দিয়ে এখানে বসবো। দিয়ে ও এলো, আসার পরে বললো পাইনি, পাইনি বলি ওইখানে একটু দাঁড়ালো। দাঁড়ানোর পরে ও বাড়ি চলে যায়। বাড়ি চলে যাওয়ার পরে ও আবার 5 মিনিট পর আবার এখানে আসে। আসার পরে আমাদের সঙ্গে ও বসছিল, ও কাটাছিল 10 মিনিট পর। দিয়ে কাটানোর পরে ও বাড়ি চলে যায়। আমি তখন এখান থেকে এসে খালি এটা ক্যারিটা খোলা দেখি, দেখার পরে আমি সঙ্গে সঙ্গে কিন্তু ওর বাড়ি চলে যাই। মানে তার আগে কেউ আসেনি, আমাদের এই কাঠগুলো ঢুকেইনি, মানে ওইখানেই ছিলাম আমরা। সঙ্গে সঙ্গে ওর বাড়ি চলে গেছিলাম। ও বললো আমার সঙ্গে, মানে সঙ্গে সঙ্গে এসে আমার সঙ্গে এসে বলছে না আমি লিইনি, নেয়নি।
আচ্ছা, নেয়নি।
দিয়ে ও খোঁজাখুঁজি করছিল একটু, তারপরে কিন্তু সন্ধ্যা আমার অক্ষয় চেন, একটা আংটি,
টোটাল কত ভরি?
1.5 ভরি,
1.5 ভরি। এখন আনুমানিক কত বাজার মূল্য?
আনুমানিক 1 লাখ 2 লাখ 30।
2 লাখ। কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যেন এটা পেয়ে যাই।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত করছে।
হ্যাঁ, পুলিশ কি বলেছে?
আমরা তো এখানে একসঙ্গেই বসছিলাম।
আচ্ছা।
বসে থাকার মধ্যেই ও হঠাৎ ওকে বলে যে 100 টাকা আমার 1000 টাকা পকেটে আছে, তো বার করে নিয়ে আয়। এই বলেই ও ঘরে এসে তালাশি করে গিয়ে বলছে টাকা পেলাম না। তখন ও বললো যে ঠিক আছে টাকা পেলি না, তার মনে হয় প্যান্টটা আমার ওই আব্বার ঘরে আছে, সেখান থেকে নিয়ে আয়। তো ও আর কিন্তু আসেনি। ও বললো আমি আর যাবো না তোর বাপের ঘরে, ও বাড়ি চলে যায়। বাড়ি থেকে ও মিনিট 5-6-এর মধ্যেই রিটার্ন চলে আসে। তার মধ্যেই আমরা আবার 2 মিনিট বসার মধ্যেই উঠে এসে ঘরে আসে এরা, আমরা বেরিয়ে যাই নিজের বাড়ির দিকে সব বেরিয়ে যাই। তখনই এ কিন্তু এসে দেখে ওই ক্যারির ব্যাগটা মুখটা খোলা পড়ে আছে, ব্যাগটা নেই।
ব্যাগটা।
এই নিয়ে খোঁজাখুঁজি আমাদের আরম্ভ।
তাহলে আপনারা কি মনে করছেন যে সোনা?
এবার এবার মনে করছি যে ওই ওই ওকে পাঠানো হয়েছিল বলে যে ও ওটা ওরও না, এখানে আর কেউ আসেনি, আসেনি।
আচ্ছা, ওর আগে কেউ এসেছিল এখানে? আর কেউ আসেনি। ওই যিনি এখানে ছিলেন তাকে চেনেন আপনি?
ঠিক।
ও কি জানতো যে সোনা এখানে ছিল?
না, আমরা কেউ জানতাম না।
ও জানতো সোনার ব্যাপারটা?
ও জানতো? ও কি দেখেছিল সোনা এখানে থাকার?
না না, সেটাও বলতে পারবো না।
দেখেন।
ও যেহেতু এখানে এসে সেই জন্যই টার্গেট করা হয়েছে যে ওই মনে হয়েছে আমাদের সন্দেহ।
তো কি চাইছেন আপনি?
চাইছেন যে থানা কোনোরকম ব্যবস্থা করে জিনিসটা বার করা, উদ্ধার করে দেখ, কারণ ও তো কাজের জন্য নিয়ে এসেছিলো।